আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম করুণা ও মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে একটি ছোট্ট আমল নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি যদি আপনারা করেন আপনারা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন এবং আপনারা সমস্ত রকম অভাব অনটন থেকে মুক্তি পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি খুবই ছোট এবং খুবই পাওয়ারফুল একটি আমল। তো বন্ধুরা, আপনারা অভাবের মধ্যে আছেন, আপনার ঘরে শান্তি নেই, আপনি ভাবছেন টেনশনের মধ্যে আছেন, তাহলে আপনি এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনি এই আমলটি করুন। এই আমলটি করলে আল্লাহ পাক আপনার গোনা তো মাফ করবেই করবে, আপনার অভাব অনটন সব কিছুই দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আমাদের গোনার জন্যই কিন্তু আমাদের অভাব অনটন দুনিয়াদারিতে আসে। হ্যাঁ বন্ধুরা, আমরা যে গোনা করেছি তার পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াদারিতে আমাদের চলার পথকে আরও কঠিন করে দেন এবং আমাদের মাথায় কিন্তু অভাব অনটনের টেনশন এসে যায়, আমাদের ঘরে অভাব অনটন আসে। তো বন্ধুরা, এই অভাব অনটনকে আপনি যদি দূর করতে চান তাহলে আপনি এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট আমলটি আপনি করুন, আল্লাহ পাক আপনার গোনা মাফ করবে তো বটেই, তার সাথে সাথে আপনার অভাব অনটন, আপনার টেনশন, সংসারের যাবতীয় আপনার যে মুসিবত আছে সেই মুসিবতকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার যে মুসিবত আছে, আপনার সংসারে যে অভাব অনটন চলছে, আপনার যে টেনশন আছে, সেই টেনশনকে আল্লাহ পাক দূর করে দেবেন। তো বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন চাইলে কি না পারে। হ্যাঁ বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রাখুন এবং এই আমলটি করুন। তো বন্ধুরা, এই আমলটি খুবই ছোট এবং খুবই পাওয়ারফুল একটি আমল। তো বন্ধুরা, এই আমলটি করলেই আপনারা বুঝতে পারবেন যে এই আমলের কাজ কি বা এই আমলের পাওয়ার কি। তো বন্ধুরা, আল্লাহর কোরআন শরীফের যে বাণীগুলো আছে সেই বাণীগুলো কিন্তু প্রত্যেকটা বাণী সত্য। হ্যাঁ বন্ধুরা, সেই বাণী প্রত্যেকটা সত্য। তো বন্ধুরা, এই কোরআনের আয়াতটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন বা আপনার জীবনে বাস্তবায়িত করুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, সেই আমলটি করার আগে বা সেই আমলটি বলার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক আমলের মাথা হচ্ছে নামাজ। হ্যাঁ বন্ধুরা, সেই নামাজকে ছেড়ে কোনো আমল কিন্তু আপনার কাজে লাগবে না। তাই বলছি বন্ধুরা, আপনারা যে কোনো আমল করার আগে আপনারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইবেন। তো বন্ধুরা, এই আমলটি করার আগে আপনারা প্রথমে তেত্রিশ বার আস্তাগফিরুল্লাহ পড়বেন এবং তেত্রিশ বার দরুদ শরীফ পড়বেন, তারপর এই আমলটি করবেন। হ্যাঁ বন্ধুরা, এই আমলটি করার আগে আপনারা তেত্রিশ বার আস্তাগফিরুল্লাহ পড়বেন এবং তেত্রিশ বার দরুদ শরীফ পড়বেন, তারপর আপনারা এই আমলটি করবেন। তো বন্ধুরা, আপনারা যে কোনো নামাজের পর এই আমলটি করতে পারেন এবং এই আমলটি করলেই আপনারা এই আমলের ফলাফল বা এই আমলের কাজ কি আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো বন্ধুরা, যারা আপনারা বিপদের মধ্যে আছেন, যারা আপনারা অভাব অনটনের মধ্যে আছেন, যারা টেনশনের মধ্যে আছেন, তারা এই আমলটি করুন। হ্যাঁ বন্ধুরা, সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রেখে আপনারা এই আমলটি করুন। এই আমলটি করলেই এই আমলের কাজ বা এই আমলের ফলাফল আপনারা বুঝতে পারবেন বা আপনার জীবনে বাস্তবায়িত হবে। তো বন্ধুরা, চলুন আমরা জেনে নিই সেই আমলটি কি। তো বন্ধুরা, সেই আমলটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ বন্ধুরা, সেই দোয়াটি আপনারা পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো বন্ধুরা, এই দোয়াটি পাঠ করবেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং পাঁচ পাঞ্জাতনের ওসিলা দিয়ে আপনারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে চাইবেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার বালা মুসিবতকে দূর করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পাঁচ পাঞ্জাতনের ওসিলা দিয়ে আপনারা চাইবেন, তাহলেই আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার ফজিলতে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং পাঁচ পাঞ্জাতনের ওসিলার ফজিলতে আপনার সকল প্রকার বালা মুসিবতকে দূর করে দেবেন এবং সেই মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার সংসারে এবং আপনার উপরে রহমত এবং বরকত নাজির করবেন। তো বন্ধুরা, এই দোয়াটি আপনারা করুন এবং এই আমলটি আপনারা করুন এবং দেখুন এই আমলের কাজ কি বা এই আমলের ফলাফল কি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।